আজ আমার এক ছোটো ভাইয়ের জন্য বিশেষ করে আমার হাতের স্পেশালি ডিম বিরিয়ানি রান্না করলাম। তো ওর জন্য রান্না করে পার্সেল করে নিয়ে যাব। তো গাইস, আগে আমি আমার খাবার খেয়ে নেব, কারণ আমার হাতের স্পেশালি বিরিয়ানিটা মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে। তো গাইস, এটা হচ্ছে আমার সেই স্পেশাল ডিম বিরিয়ানি। তো আমার বান্ধবীও খুব এমনি কিছু খায় না, কিন্তু ডিম বিরিয়ানি মাশাআল্লাহ অনেক পছন্দ করে। যে আমার হাতে স্পেশাল ডিম বিরিয়ানিটা নাকি অনেক সে ফ্যান হয়ে গেছে। কি বলবো গাইস, আমি তো এখন জগৎ বিখ্যাত রাঁধুনি হয়ে গেছি। বিশ্বাস করেন গাইস, যে মানুষটার দ্বারা কখনো কোনো কিছু সম্ভব ছিল না, সে মানুষটা যে এত বেশি মজা রান্না করতে পারি, এটা শুধু আমি এখন বুঝতে পারি। যারা আমার হাতে রান্না খাওয়ার পরে খুব ভালো একটা রিভিউ আমি যখন পাই না, তারা আমার খাবারে অনেক বেশি প্রশংসা করে। এটাতে সত্যি গাইস আমি অনেক খুশি যে আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এত বেশি ভালো রান্না করব। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার রান্না খেয়ে সবাই এত এত বেশি প্রশংসা করে। তো আমার এই যে বান্ধবীর জন্য আমি রেডি করছি। তো ও সবসময় একটা খাবারে ওর কমন, সেটা হচ্ছে ও মোরগ পোলাও খায়। কিন্তু মোরগ পোলাও খেলে হবে কি গায়ে, সে তো চিকেন খায় না, জাস্ট শুধু পোলাওটা খায়। ওর জন্য একটা রেডি করলাম, আমার জন্য একটা রেডি করলাম, আর আমার ছোটো ভাইয়ের জন্য এটা আমি পরে রেডি করব। এই তোমার এই নাও। তো গাইস, আমার এই ডিম বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাইস, এত বেশি একটা স্মেল বের হয়েছে এখানে, এত বেশি স্মেল বের হয়েছে যে কি বলবো আপনাদের, পুরো ঘর একদম রুমের ভিতরে ঘ্রাণে ছড়িয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তো গাইস, আসলে অসাধারণ এই রেসিপিটি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো গাইস, আপনাদের আমি একটু ট্রাই করে দেখাই যে কেমন ছিল। আমি এখনও কিছু নিইনি, সালাদ এগুলো আমি পরে করবো, আপনাদের জাস্ট ট্রাই করে দেখাইতেছি। বিসমিল্লাহ। কি বলবো গাইস, আসলে প্লেট রেডি করার সময় নেই, আমার এমনি প্রচুর ক্ষুধা লেগেছে, আর আমার মজার খাবারগুলো দেখলে আমি সত্যি গাইস কি বলবো, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না।
তো আপনাদের আগে একটু খেয়ে দেখালাম, মাশাআল্লাহ, দেখেন একদম ঝরঝরে।